জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের বীর সেনানীদের প্রতি রাষ্ট্রীয় শ্রদ্ধা নিবেদন চলছে। সহকর্মী ভাস্কর ভাদুরী রয়েছেন সেখানে, সরাসরি তার কাছে যাচ্ছি। ভাস্কর, শ্রদ্ধা নিবেদনের আনুষ্ঠানিকতা তো শুরু হয়ে গেছে, এখন কি চলছে জানাবেন বিস্তারিত।
রাষ্ট্রীয় আচার অনুযায়ী যে সকল প্রস্তুতি গ্রহণ করার প্রয়োজন ছিল তার সকল প্রস্তুতি কিন্তু সম্পন্ন। এখন শুধুমাত্র অপেক্ষা ত্রিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে যে লাল সবুজের পতাকার বাংলাদেশ, সেই লাল সবুজের পতাকার বাংলাদেশ যারা এনে দিয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানানোর যে রাষ্ট্রীয় আচার, সে আচারটি পালন করা। এবং সরকারি যে নিয়ম, সে নিয়ম অনুযায়ী ছয়টা চৌত্রিশ মিনিটে, সেই হিসেবে এখন থেকে ঠিক তিরিশ সেকেন্ড পর কিন্তু প্রথমে মহামান্য রাষ্ট্রপতির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হবে এবং তার ঠিক পরপরই মুক্তিযুদ্ধের মহান বীরদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে এবং তার পরবর্তীতে প্রধান বিচারপতি এবং প্রধান বিচারপতির ঠিক পরপরই সংসদের স্পিকার এবং ডেপুটি স্পিকারের পক্ষ থেকে কিন্তু শ্রদ্ধা নিবেদন করা হবে। এবং সেখানে এখানে একটি বিষয় যে যখন মাননীয় প্রধানমন্ত্রী এবং মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে যে শ্রদ্ধা নিবেদন, সেই শ্রদ্ধা নিবেদন করা হবে, তার সাথে সাথেই কিন্তু যে রীতি অনুযায়ী ত্রিশ লাখ শহীদের ত্রিশ লাখ শহীদের যে বাংলাদেশের প্রতি যে স্বাধীন বাংলাদেশ অর্জনের জন্য যে ত্যাগ, সেই ত্যাগের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য কিন্তু সশস্ত্র সালাম এবং বিগল বাজানো হবে। আপনি দেখতেই পাচ্ছেন এখন কিন্তু রাষ্ট্রপতির পক্ষে তার সামরিক সচিব কিন্তু শ্রদ্ধা নিবেদন করছেন শাওন, এবং একই সাথে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে তার সামরিক সচিব কিন্তু শ্রদ্ধা নিবেদন করলেন। স্মৃতিসৌধে এই উনপঞ্চাশতম বিজয় দিবসে যে ত্রিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে আমাদের যে লাল সবুজের পতাকা, সেই লাল সবুজের পতাকা অর্জনের শহীদের যে ত্যাগ, সেই ত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে পুরো জাতি শ্রদ্ধা ভরে বাংলাদেশের বিজয় দিবসে বীরদের যে সম্মান এবং শ্রদ্ধা প্রদর্শন করছেন, তার এই রাষ্ট্রীয় আচারের শুরু কিন্তু হলো এই প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদনের মধ্যে দিয়ে। এখন কিন্তু শুরু হবে রাষ্ট্রীয় সালামের যে আনুষ্ঠানিকতা। আপনি দেখতে পাচ্ছেন সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর যে চৌকস দল, সেই চৌকস দলের সমন্বয়ে গঠিত যে বিশেষ টিম, সেই দল কিন্তু এই মুহূর্তে শ্রদ্ধা নিবেদন করছেন এবং একই সাথে গার্ড অফ অনার এবং বিগল বাজানো হচ্ছে।
বিগলের মাধ্যমে যে সম্মান জানানো, সেই সম্মান জানানোর পর্ব কিন্তু শেষ হলো শাওন। এখানে একটি বিষয় শাওন, ঠিক এই মুহূর্তে সাভার এবং তার আশেপাশের এলাকার যে আবহাওয়ার কথা, সেই আবহাওয়ার কথা যদি আমি জানতে চাই যে একেবারেই কুয়াশাচ্ছন্ন এবং কুয়াশার ব্যাপকতাটা এতই যে আমরা ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছে সেখান থেকে কিন্তু স্মৃতিসৌধ আমরা দেখতে পাচ্ছি না। এই মুহূর্তেই এভাবেই কিন্তু রাষ্ট্রীয় যে আচার, সেই আচারটি পালন করা হচ্ছে। কারণ আপনি জানেন যে ত্রিশ লক্ষ শহীদ তাদের নিজেদের ত্যাগের বিনিময়ে আমাদের যে স্বাধীনতা এনে দিয়ে গেছে, তারা কিন্তু আমাদেরকে সকলেই শিখিয়ে দিয়ে গেছে যে বাঙালি যে জাতি, সেই জাতি কখনোই থেমে থাকবে না। দুর্যোগ অথবা দুর্বিপাক যাই থাক না কেন, বাংলাদেশ তার যে লক্ষ্য, সেই লক্ষ্য অর্জনের জন্য কিন্তু এগিয়ে যাবে এবং সেই লক্ষ্যেই তাদের যে আদর্শ, সেই আদর্শ বুকে ধারণ করে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। এবং তার রেশ ধরেই কিন্তু সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে যে রাষ্ট্রীয় সম্মান এবং সালামের মাধ্যমে বীরদের, রাষ্ট্রীয় যে বীর, তাদেরকে কিন্তু স্মরণ করা হচ্ছে। শাওন শাওন আজকে আমরা সাড়ে পাঁচটা থেকে যখন ঢাকা এবং থেকে রওনা দিই এবং তার পরবর্তীতে আমরা কিন্তু সাভার স্মৃতিসৌধের আশেপাশে ঠিক এই মুহূর্তে কিন্তু অনেকেই অপেক্ষা করছেন, কারণ সমাজের বিশিষ্ট এবং রাষ্ট্রের যে সকল বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন তাদের শ্রদ্ধা নিবেদন পরপরই কিন্তু সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে শ্রদ্ধা জানানো পর্ব। এবং সেই শ্রদ্ধা জানানো পর্বের প্রধান মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রীর পরপরই কিন্তু এখন শ্রদ্ধা নিবেদন করা হবে প্রধান বিচারপতির পক্ষ থেকে। তার ঠিক পরেই মুক্তিযুদ্ধ মন্ত্রী এবং ক্যাবিনেটের পক্ষ থেকে কিন্তু শ্রদ্ধা নিবেদন করা হবে এবং তার পরবর্তীতে বিভিন্ন রাজনৈতিক দল থেকে কিন্তু শ্রদ্ধা নিবেদনের যে আয়োজন, যথারীতি সেই আয়োজন কিন্তু থেকেই যাচ্ছে। তবে এখানে একটি বিষয় আমরা অন্যান্য বারের থেকে কিছুটা ভিন্নতা হয়তো বা এবার ধারণা করছে লক্ষ্য করা যাবে, কারণ বিভিন্ন সময় শিক্ষা প্রতিষ্ঠানের যে সকল তরুণ প্রজন্ম তাদের একটি সব ধরনের সবসময় ঝোঁক থাকে যে যাদের এই মহান আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই লাল সবুজের পতাকা, এই মুক্ত স্বাধীন বাংলাদেশ, তাদের প্রতি শ্রদ্ধা জানাতে আসা। আপনি জানেন একটি বিশেষ সময়ে, করোনা মহামারীর সময় এবারের যে বিজয় দিবস, সেই বিজয় দিবসে আনুষ্ঠানিকতা কিন্তু পালন করা হচ্ছে এবং রাষ্ট্রীয়ভাবে কিন্তু উল্লেখ করা রয়েছে যে যথাসম্ভব যে শারীরিক বিধিবিধান, স্বাস্থ্যবিধি মেনে কিন্তু শ্রদ্ধা নিবেদন পর্ব শেষ করার। অনেকটা তার রেশ ধরেই কিন্তু দেখা যাচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো অধিকাংশই, প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু এখনো বন্ধ রয়েছে। সেক্ষেত্রে শিক্ষার্থীদের যে অংশগ্রহণ, সেই শিক্ষার্থীদের অংশগ্রহণ কিন্তু আমরা খুব একটা এবার লক্ষ্য করব না বলে আশা করছি। কিন্তু তারপরে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক সংগঠনের প্রতিবারের যে আয়োজন, প্রতিবারের যে তাদের এই দিনটিকে কেন্দ্র করে একটি মেলবন্ধন, সেই মেলবন্ধনে কোনো অংশেই কিন্তু কম হবে না বলে কিন্তু ধারণা করছি। কারণ আমরা যখন সাভার স্মৃতিসৌধের চারপাশের এই মুহূর্তে আমাদের অন্যান্য যে সকল সহকর্মীরা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে প্রচুর পরিমাণে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক সংগঠনের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে অপেক্ষা করছেন। রাষ্ট্রের যে সকল বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছেন তাদের শ্রদ্ধা নিবেদন পরপরই কিন্তু তারাও প্রবেশ করবেন এই সাভার স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি সম্মান জানাতে। শাওন, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জাতীয় সংসদের স্পিকার এবং ডেপুটি স্পিকার এবং তার পরবর্তীতে তাদের পক্ষে কিন্তু শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে এবং ঠিক তার পরপরই বাংলাদেশের যে নির্বাচন কমিশনের, সেই নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু শ্রদ্ধা নিবেদন করা হবে এবং তার কিছুক্ষণ পরে ক্যাবিনেট এবং কিছুক্ষণ সব শেষে অন্ততপক্ষে এই যে পর্ব, সেই পর্বের শেষে যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আমরা প্রতিবারই দেখি যাদের ত্যাগের ফলে আমাদের যে স্বাধীনতা, সেই যুদ্ধাহত মুক্তিযোদ্ধারা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে অপেক্ষা করছেন যে শ্রদ্ধা নিবেদন শ্রদ্ধা নিবেদন করার জন্য। এবং তাদের সঙ্গে আমরা কিছুক্ষণ আগে কথা বলেছিলাম যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের সাথে, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে লাল সবুজের যে পতাকা অর্জন, লাখো শহীদের রক্তের বিনিময়ে সেই পতাকা অর্জনের পিছনে পিছনে কিন্তু ছিল মূল একটি শক্তি, কিন্তু ছিল আদর্শ। কিন্তু সেই যে আদর্শ, সেই আদর্শের পিছনে কিন্তু বরাবরই প্রায় কিছুদিন পর পরে দেখা যায় সাম্প্রদায়িক অপশক্তি বিভিন্নভাবে সেই যে আদর্শ, সেই আদর্শ থেকে, মুক্তিযুদ্ধের চেতনা থেকে যাতে বাংলাদেশ সরে যায়, বাংলাদেশের যে মূল চেতনা, সেই মূল চেতনার যাতে নস্যাৎ হয়, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন অপশক্তি বিভিন্ন সময় বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত থাকে। ঠিক তেমন একটি সময় কিন্তু পার হচ্ছে, এমনই কিন্তু আমাদেরকে জানিয়েছেন যুদ্ধাহত মুক্তিযোদ্ধারা যারা শ্রদ্ধা নিবেদন করতে আসছেন। কিন্তু তাদের আশা যে এই যে অপশক্তির যারা রয়েছে, যারা বাংলাদেশের স্বাধীনতার সময় বিরোধিতা করেছিল এবং স্বাধীনতা পরবর্তী বিভিন্ন সময় তারা অনেক সময় সরাসরি আঘাত করেছিল আমাদের স্বাধীনতার উপরে, অনেক সময় তারা বিভিন্ন ষড়যন্ত্র করেছে, সেই ষড়যন্ত্র অর্থনৈতিক, সাংস্কৃতিক, সামাজিক কোনোভাবেই বাঙালির যে মূল্যবোধ, বাংলাদেশের যে মূল্যবোধ, তা থেকে কিন্তু তারা বাংলাদেশকে সরাতে পারেনি। এবং এই যে মহান মুক্তিযোদ্ধা, মহান মুক্তিযোদ্ধাদের কিন্তু একটি আশা, বর্তমান প্রজন্ম এবং তরুণ প্রজন্ম, মুক্তিযোদ্ধারা যে মূল্যবোধের মাধ্যমে বাংলাদেশকে স্বাধীন করে দিয়ে গেছেন, তারা যে স্বপ্নে সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখে গেছেন, সেই স্বপ্ন বাস্তবায়নে কিন্তু বর্তমান এবং তরুণ প্রজন্মই এগিয়ে আসবেন এবং তাদের সেই স্বপ্ন তখনই পূরণ হবে যখন বাংলাদেশ তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে। এবং ইতিমধ্যে তারা কিন্তু একটি বিষয় লক্ষ্য করছেন যে বাংলাদেশ তার যে কাঙ্ক্ষিত লক্ষ্যপথ, সেই কাঙ্ক্ষিত লক্ষ্যপথের দিকে যখন এগিয়ে যাচ্ছে তখনই কিন্তু দেখা যাচ্ছে যে বেশ কিছু অপশক্তি তাদের যে কার্যক্রম সেই কার্যক্রম চালাচ্ছেন। এই মুক্তিযোদ্ধাদের আশা, বাংলাদেশ এমন কার্যক্রমে সাময়িকভাবে কিছুটা ভীত হলেও কখনোই তার যে কাঙ্ক্ষিত লক্ষ্য সেই কাঙ্ক্ষিত লক্ষ্য থেকে কিন্তু সরে যাবে না। শাওন, আপনি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কিন্তু শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে, শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে অন্যান্য সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। অনেকে সশরীরে এসেছেন, অনেকে নিজে এসেছেন। আপনি জানেন যে পূর্ব ঘোষিত রাষ্ট্র ঘোষিত যে সূচি, সেই সূচি অনুযায়ী কিন্তু এবারের যে শ্রদ্ধা নিবেদন পর্ব, সেই শ্রদ্ধা নিবেদন পর্বে করোনার কালীন কারণে করোনার সময় রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রধান বিচারপতি এবং স্পিকার তারা কেউই কিন্তু সশরীরে উপস্থিত হননি। রীতি অনুযায়ী তাদের পক্ষ থেকে কিন্তু শ্রদ্ধা নিবেদন করা হয়েছে এবং আমরা যতদূর জানতে পেরেছি যে আর কিছুক্ষণের আর কিছুক্ষণ পরেই যে সাধারণ মানুষের জন্য যে উন্মুক্ত শ্রদ্ধা নিবেদন পর্ব, সেই শ্রদ্ধা নিবেদন পর্ব কিন্তু কিছুক্ষণের মাঝে সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে এবং তারপর পরে কিন্তু সারা দেশের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন সামাজিক সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হবে। শাওন, সে তার সেই যে শ্রদ্ধা নিবেদন পর্ব, সেই শ্রদ্ধা নিবেদন পর্ব শুরু হওয়ার সাথে সাথে আমরা আশা করি এই যে কিছুটা দুর্যোগপূর্ণ আবহাওয়া, কুয়াশায় ঢাকা স্মৃতিসৌধ তা অনেকটাই সূর্যের আলোর মাধ্যমে নতুন বিজয়ের আলোতে আলোকিত করবে এবং নতুন প্রজন্মর কাছে কিন্তু পৌঁছে দিবে শহীদদের আদর্শ এবং শহীদদের যে মূল্যবোধ, সেই চেতনা। শাওন, আমাদের অন্যান্য সহকর্মীরা হয়তোবা আমাদের অন্যান্য সহকর্মীরা ঠিক তখনই আমাদের মূল যে অন্যান্য রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের যে শ্রদ্ধা নিবেদন পর্ব, সেই শ্রদ্ধা নিবেদনের পর্ব জানানোর জন্য বিভিন্ন পয়েন্টে উপস্থিত রয়েছেন। তারা কিন্তু বাকিটা তা আপনাদের সামনে তুলে ধরবে। শাওন।
ভাস্কর, অনেক ধন্যবাদ আপনাকে।